আপনি কি জানেন ঢেঁড়স খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? কোন দেশ স্বাধীনতা দিবস উদযাপন করে না? হলুদ আপেল কোন দেশে পাওয়া যায়? কোন সবজি সাপের বিষ দূর করে? কালো গোলাপ কোন দেশে পাওয়া যায়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন প্রাণী কখনো অসুস্থ হয় না? এ হরিণ, বি হাঙ্গর, সি তোতা পাখি, নাকি ডি নেকড়ে? সঠিক উত্তর বি হাঙ্গর। মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? এ লিভার, বি কান, সি চোখ, নাকি ডি হাড়? সঠিক উত্তর এ লিভার। বিশ্বের কোন দেশে সর্বপ্রথম জাতীয় সঙ্গীত শুরু হয়? A America, B Japan, C Korea, নাকি ডি ভারত? সঠিক উত্তর বি জাপান। কোন প্রাণীর ফুসফুস নেই? এ পিঁপড়া, বি কবুতর, সি সাপ, নাকি ডি বাদুড়? সঠিক উত্তর এ পিঁপড়া। একজন ব্যক্তির দিনে কত লিটার জল পান করা উচিত? এ 5 লিটার, বি 8 লিটার, সি 15 লিটার, নাকি ডি 3 লিটার? সঠিক উত্তর বি 8 লিটার। বাসি রুটি খেলে কোন রোগ সেরে যায়? এ কোষ্ঠকাঠিন্য, বি পিত্তথলির পাথর, সি আমাশয়, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোন দেশের সরকার সন্তান জন্মদানের জন্য পুরস্কার দেয়? A France, B Canada, C Singapore, নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর সি সিঙ্গাপুর। মোবাইল কে আবিষ্কার করেছেন? A Newton, B Martin Cooper, C Bill Clinton, নাকি ডি জন ওয়াটসন?
সঠিক উত্তর বি মার্টিন কুপার। কোন প্রাণীর ঘামের রং গোলাপি? এ জলহস্তী, বি ঘোড়া, সি উট, নাকি ডি ছাগল? সঠিক উত্তর এ জলহস্তী। হলুদ আপেল কোন দেশে পাওয়া যায়? A Japan, B Bharat, C চীন, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি চীন। কোন দেশে মধ্যরাতে সূর্য ওঠে? A Norway, B Cuba, C চীন, নাকি ডি জাপান? সঠিক উত্তর এ নরওয়ে। ভারতের কোন রাজ্যে ইঁদুর মন্দির অবস্থিত? A Gujarat, B Maharashtra, C Rajasthan, নাকি ডি কেরালা? সঠিক উত্তর সি রাজস্থান। কোন দেশে একটিও মশা নেই? A Iceland, B Bhutan, C Japan, নাকি ডি কোরিয়া? সঠিক উত্তর এ আইসল্যান্ড। কোন সবজি সাপের বিষ দূর করে? এ আলু গাছ, বি কাকড়া গাছ, সি করলার গাছ, নাকি ডি লাল মরিচ গাছ? সঠিক উত্তর বি কাকড়া গাছ। একজন মানুষ তার জীবনের কত বছর ঘুমিয়ে কাটায়? এ 15 বছর, বি 20 বছর, সি 25 বছর, নাকি ডি 10 বছর? সঠিক উত্তর সি 25 বছর। একটি নবজাতক শিশুর মোট কয়টি হাড় থাকে? এ 200, বি 300, সি 206, নাকি ডি 150? সঠিক উত্তর বি 300। হেপাটাইটিস মানবদেহের কোন অঙ্গকে প্রভাবিত করে? এ লিভার, বি অগ্নাশয়, সি প্লীহা, নাকি ডি ক্ষুদ্রান্ত্র?
সঠিক উত্তর এ লিভার। মানবদেহের দীর্ঘতম হাড় কোনটি? A ulna, B humerus, C femur নাকি ডি টিবিয়া? সঠিক উত্তর সি ফিমার। ব্ল্যাক প্যাগোডা নিচের কোন জায়গায় রয়েছে? এ মিশর, বি কোনার্ক, সি মাদুরাই নাকি ডি কোনোটাই নয়? সঠিক উত্তর বি কোনার্ক। কোন ফলের বীজ বিচ্ছুর বিষ নিষ্ক্রিয় করতে পারে? এ কাঁঠাল, বি খেজুর, সি কমলা নাকি ডি পুদিনা? সঠিক উত্তর ডি পুদিনা। ম্যানুয়ালি পেজ ব্রেক করার জন্য কোন শর্টকাট কি প্রয়োজন? A Shift plus Enter, B Control plus B, C Control plus Enter নাকি ডি কন্ট্রোল প্লাস F6? সঠিক উত্তর সি কন্ট্রোল প্লাস এন্টার। কালো গোলাপ কোন দেশে পাওয়া যায়? এ জাপান, বি চীন, সি তুরস্ক নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি তুরস্ক। 56 বছরে একবারই ফোটে এমন কোন ফুল? এ নাগপুষ্প, বি ওলিয়েন্ডার, সি গুলার নাকি ডি নীলকান্ত? সঠিক উত্তর এ নাগপুষ্প। কোন ধাতুর মাধ্যমে সবচেয়ে ভালোভাবে বিদ্যুৎ পরিবাহিত হয়? এ লোহা, বি অ্যালুমিনিয়াম, সি তামা নাকি ডি সোনা? সঠিক উত্তর সি তামা। কোন দেশকে পৃথিবীর কফি পাত্র বলা হয়? A Argentina, B Cuba, C Chile নাকি ডি ব্রাজিল? সঠিক উত্তর ডি ব্রাজিল। নিম্নলিখিত কোন বইয়ে জাদুবিদ্যা সম্পর্কে লেখা আছে? এ ঋগ্বেদ, বি যজুর্বেদ, সি অথর্ববেদ নাকি ডি সামবেদ?
সঠিক উত্তর সি অথর্ববেদ। কোন ধাতু হোয়াইট গোল্ড নামে পরিচিত? A zinc, B lithium, C রূপা নাকি ডি প্লাটিনাম? সঠিক উত্তর ডি প্লাটিনাম। স্প্যাম কথাটি কিসের সাথে সম্পর্কিত? এ কম্পিউটার, বি শিল্পকলা, সি সঙ্গীত নাকি ডি গেমস? সঠিক উত্তর এ কম্পিউটার। ঢেঁড়স খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি মানসিক চাপ নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কোন দেশ স্বাধীনতা দিবস উদযাপন করে না? এ জাপান, বি চীন, সি নেপাল নাকি ডি কোরিয়া? সঠিক উত্তর সি নেপাল। কোন শহরকে কুস্তিগীরদের শহর বলা হয়? A Agra, B Bhopal, C Kolhapur নাকি ডি মিরাট? সঠিক উত্তর সি কোলহাপুর। কোন দেশকে ক্যাঙ্গারুদের দেশ বলা হয়? A Japan, B Australia, C Thailand নাকি ডি আমেরিকা? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেওয়ার অনুরোধ রইল।